নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? এই দেখেন আমরা কেমন আছি। তো এখন 11:35 বাজে, নেমে গেল বৃষ্টি। সকালবেলা থেকে এক ফোঁটা বৃষ্টিও নামে নেই, সারা রাত্রেও বৃষ্টি হয় নেই। তো ভাবলাম যে বৃষ্টি হয়তো গেল, নিম্নচাপটা গেল, কিন্তু এটা কেমন ধরনের বৃষ্টি তাই বুঝলাম না। এরকম বৃষ্টি সাধারণত আষাঢ় মাসে হয়, মানে কাইলা যখন থামে পরে বাতাস নাই তখন হয়, কিন্তু এখন যে এরকম বৃষ্টি গুনা হয় এটা দেখি নাই। দেখেন যে সালের দিকে কেমন করে পড়বান আছে বৃষ্টি। তো কেলকাও পোলারায় পরীক্ষা দিবার গেছে, ভিজা পুইরা আইছে, গেছে ভিজে আইছে ভিজে। আবার এই যে আজকেও তো যাইবো, এখন এই যে চান দান কইরা যাইবো গা, 12টা বাজে যাইবো। এই যে শুরু হয়ে গেল বৃষ্টি, আজকেও এই বৃষ্টিতে ভিজা যান লাগবো। আজকে শেষ পরীক্ষা, আজকে পরীক্ষাটা হইলে বাসন। দেখেন যে এই মুহূর্তে একটু 5 মিনিটও না যে কেমন ঢল নামছে। এই যে দেখেন সব একবারে ভিজা পুইরা শেষ। এই যে কেমন স্পিডে নামছে, যেই সেই বৃষ্টি, আবার বাতাসও আছে। এই বছরের মতো বৃষ্টি আমি কোনো বছরই দেখি নাই। যেমন চৈত্রি বৈশাখ মাসে বৃষ্টি হয় নাই, তেমন এই যে জ্যৈষ্ঠী মাসের শেষের দিক থেকে শুরু হয়েছে, মানে জ্যৈষ্ঠী মাসের 15 দিন, মানে আমরা খালি মোটামুটি খালি ধান টান নয়ে ধান টান সিদ্ধ করে হারাচ্ছিলাম, এই যে কমে গেল। ধান নেওয়ারাই যতটা কষ্ট না করছি, এই জ্বালানি নিয়ে ততটা কষ্ট করবান হয়েছি। হায় রায় কষ্ট, কয়দিন ভালো থাকি, 2 দিন রোদ থাকলে তার এক সপ্তাহ বৃষ্টি থাকে। তো ধান গুনে খালি কোনো মতে খালি সিদ্ধ করে উঠছিলাম। ওই সময় যদি না করতাম তাহলে যে এখন যারা করবান হয়েছে তাগো নগে পড়লে সমস্যা হতো। আমি সব সময় ওই ধানটা নুয়ে নুয়ে তারপরে জ্যৈষ্ঠ মাসেই করে রাখি, যার নিগে আর পরে যে পূজার আগে আর সমস্যা হয় না। তো আমার নিকে মাই বিপদে পড়ছে, আমার ধান নেওয়ার নিকে মা হ্যাঁ পড়ছাল, ধান অগো ধান নুয়ে নিয়ে খালি হ্যাঁ পড়ছাল। তো এই যে এই মা অবশ্যই যে আগেই করছে বৃষ্টির ফাঁকে ফাঁকে কতগুলা কইরা উঠিয়ে পারছে। তো আসলে এইরকম সময়ে খুবই কষ্টকর। তো কি এরা বৃষ্টি, একটা ঘন্টাও ভালো থাকে না। চা চান করে আয় খালি, যাবি কেমনে আজকে, তাই তো ডর। আজকেও ভিজা যান লাগবো। ও প্যান্ট সিলি বেরোইছে, স্কুল ড্রেসটা মতে মতে হুকাইছে। এই যে প্যান্ট ছিঁড়ে নিয়ে আইছি কালকে সাইকেলে বাজিয়ে, এই যে প্যান্ট ছিঁড়ে নিয়ে আইছি, সেলাই ছুটে গেছে গা প্যান্টের।
তাল নাই তো, প্যান্টটা যদি উঁচা করে নইতো তাহলে কিছু হইতো না। তো এখন এটা একটু সেলাই করে দিয়ে নই, স্নান করে এখানে তো পরবো। তো বৃষ্টির মাত্রাটা তো একটু কমলো, ওখানে ভালো হইব নাকি আশা করা যায় না। যে উমকি যে ঘোলা দেখা যায়, আজকেও ভিজেই যান না পোলার। আজকের পরীক্ষাটা দিয়ে এলে তারপরে আবার ডাবল পরিশ্রম, মানে মির্জাপুর সকাল বিকাল দুইবার করে যান লাগবো, আরও ঝামেলা, একেবারে অস্থির জীবনটারে শেষ করে লাইল বৃষ্টিতে। মাত্রাটা কমছে, তাই ভাবলাম যে তাহলে মাছগুলো যে নিয়ে এসেছি মাছগুলো কাটি। এই মাছগুলো হলো আজকে সকালবেলার মাছ, মানে ভোরের মাছ, ভোরে মাছ মারে এই সমস্ত মাছ, টাটা দিয়ে মারছে এই মাছগুলো। তো ভোরে মারলেও ভোরবেলায় তো আর এ পারে না। এই যে ঘাস কেটে নিয়ে আহি, এই যে এতগুলো করে জল ঘাস কাটি, তারপর বাড়ি আহি। তো বাড়ি আইতে আইতে 10:30 11টা বেজে যায়। তো আজকে খালি কোনো মতে খালি বৃষ্টির আগে খালি আইসে, আইলে বাড়ি থেকেই বৃষ্টি শুরু, তারপর আবার মাঝখানে একটু কমলো, তখন পোলারে পাঠিয়ে দিছি যে যা তাহলে এখন স্কুলে যা, কারণ পরীক্ষার সময় আবার বেশি হয়ে যাবো গা। সাইকেল নিয়ে পাঠাইছি যে আজকে সাইকেল নিয়ে যা, বৃষ্টি যখন কমলো তখন যে হারাহারি। তো ও মনে হয় আমাকে বরদাম স্কুল পর্যন্ত যে হারাহারি নেই, অমনি আবার নেমে গেল। যে কাইলা কোরসাল, এই যে দিক থেকে যে একবারে ঘোলা হয়ে এখনো ঘোলা আছে, একেবারে আন্ধার চারিদিকে, কেমন কাইলে যে কোরসাল। মানে ও যদি বুদ্ধি থাকে তাহলে হয়তো সাইকেল নিয়ে যাইব না, অটো পাইলে আমি কইয়া দিছি যে খালি যদি অটো পাস তাহলে খালি অটোতে যাইস গে। কিন্তু আবার ওই যে ই নিয়ে যায় নাই, ছাতি নিয়ে যায় নাই, পোলা পান্ডি কথা কইয়ে শোনান যায় না, একটা কইলে আরেকটা করি, ছাতিটা নিয়ে গেলে তাহলেও ভালো হইতো। তো এই মাছগুলো এখন কাটুমু, কাইটে তারপর রান্নাবাড়ি করমু। এই বৃষ্টির মধ্যে আজকেও ভিজে ভিজে রান্নাবাড়ি করার লাগবো, মানে বৃষ্টি থাকলে কি ভালো নাকি রান্নাবাড়ি, একেবারে অসহ্য নাকি, বারে বারে দরকার হয়, ইরার নিগে দরকার হয়, ওরার নিগে দরকার হয়, অমনি যাওয়ার নাকি, কিন্তু বৃষ্টি থাকলে সমস্যা। তো এই যে মাছগুলো কেটে নিলাম। আজকে কিন্তু মাছগুলো আস্ত রাখি নাই, আজকে মাছ ছোটো ছোটো করে খামো লাউ দিয়ে। তো দেশি লাউ ঝুরি ঝুরি করে কেটে, মানে একেবারে ঝুরি না, পাতলা করে, পাতলা সাইজের করে এরকম এক আঙ্গুল পরিমাণ, এই যে এতটুকু করে করে। তো আর রান্ধুম হলো চচ্চড়ি, মানে কয়েকদিন চচ্চড়ি না খেলে মনে হয় কত দিন ধরে খাই না। আজকে সবজি আছে ভালো, চচ্চড়ির মূলা আছে, তারপরে যে মূলের যে এই যে মূলের এইখানে আসিল এতটুকু লম্বা লম্বা, তো এই যে মূলের ডাঁটি গুনে নিছি, কচু নিছি, তারপরে যে লাল লাল হয়েছে কিছু কারকল, এগুলো পিসি দিয়ে গেল, তো ছোটো ছোটো কারকল এগুলোও কিছু দিমু। আর এই যে লম্বা একটা দুধ কচু করে নে, তো এটা দিমু। তারপরে এই যে দেশি লাউয়ের চুকলা, তো আজকে চচ্চড়িটা সেই হবে। তো চচ্চড়িও কিন্তু এই মাছের যে মাথা, ওই মাথা দিয়ে রান্ধবো। আর এদিকে বৃষ্টি তো ওভারই নইছে, এই যে হালকা হালকা ভাত বসিয়ে দিলাম।
এত ডাকাডাকি করস কে রে? তো সবগুলো লাউ ছোলা হয়ে গেল, এখন এগুলো ধুয়েই নিয়ে তারপর সব কিছু কাটাকাটি করে নই, চচ্চড়ি, এই যে লাউ সব কাটা কুটে রেডি করে। তো সবজিগুলো ধুয়ে নিয়েছি, কাটা হয়নি এখনো। চচ্চড়ি মোটামুটি কাটা হয়েছে, শুধু আলু আর কচুটা বাকি আছে কাটার। আর এগুলো এই মাছ চুলাই দিয়ে কাটবো। তো মাছগুলো এখন মেখে নিই। সবগুলো মাছ একত্রে নিছি। আর এই জায়গায় যে হলুদ মরিচের ফাঁকি, পাঁচমিশালি ফাঁকি সব কিছু নিয়ে নিছি। দেন সবগুলো মাখমু ভালো করে। আর একটু অনেক লবণ লাগবে, অনেকগুলো মাছ তো একসাথে নিছি। তো একসাথে নিলাম, বারবার মাখন নিছিতে একেবারে মেখে নিলাম। এই কয়টা মাছ ভাজতে তো অনেকটা সময় লাগবো, তো ততক্ষণে আমার এই লাউ কাটা হয়ে যাইব।
তো আসলে আমার এইভাবে কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে। মানে এক একজনের দিই, এক একজন কি বেশিরভাগ মানুষই আগে আনাজ তরকারি কুইটে নয়, আমিও নই সবসময় যে এরকম করি তা না, এক এক সময় এক এক রকম হয়ে যায়। তো বেশিরভাগ সময় আমি এইভাবেই রান্নাবাড়ি করি, মানে একটা তরকারি কাটি আর একটা তরকারি রান্না করি। তো অতটা সময় আমার বেরোয় না, খুব একটা কমই বেরোয়, কারণ এক কাজ থেকে আরেক কাজ করার লাগে, সংসারের প্রত্যেকটা কাজের মধ্যে আমার নাক গলান লাগে। তো এই কারণে আর কি ওই রকমভাবে সব কিছু গুছিয়ে নিয়ে বই হারি না, কিন্তু আনাজ তরকারি দেয় না গুছিয়ে নই, তারপর আস্তে আস্তে কাটি আর রান্না করতে থাকি, তাতে সময়টাও ভালোই বাঁচে। তো মাছগুলো মাখা হয়ে গেছে, এখন ভেজে লই একে একে। তো প্রথমে আগে তরকারির গুনাই ভেজে নই। কত রকমভাবে কত মানুষ কতভাবে রান্নাবাড়ি করে, এক একজনে দেখি ভাত নুয়ে বহে বহে জাল দিয়ে রান্নাবাড়ি করি। তো ওই রকম সৌভাগ্য আমার কোনোদিন হয় নাই, আমি ভাত আগে বহে রান্না করি না, এরকম সৌভাগ্য আমার কোনোদিন হয় নাই। সকালবেলায় উঠে নিয়ে আগে ভাত দিয়ে নই, এই যে জিরে রাঁধুনি সম্বার দিয়ে দিলাম। তো ভাত দিয়ে নিয়ে এক একটা কাজ করি। আবার দুপুরবেলা তো ভাত দিয়ে নেয় যে এই আনাজ তরকারি কাটি। তো এইভাবে রান্নাবাড়ি চলে। আবার এক একজনে দেখি গরম জল দেয়, সেল ধোয় আলাদা পাত্রে, তারপর আবার এই নে ফ্যান একবার হাতা দিয়ে দেয় উঠায়, আবার ফ্যান ঢেলে দেয়, মানে এরকম এক একজন এক একভাবে এ করে রান্নাবাড়ি করে। মানে ভাত রাঁধতে কত রকম নকশা করে। তো আমার আসলে সব কিছু অত হয় না, আমি ঝটাপট পটাপট খালি দিই আর নামাই। আমি অতটা ভাত দেখতে পারি না যে ভাত হইলো কিনা, ভাত হইলে এমনিতেই বোঝা যায়, ভাতটা ঘন হয়ে যায়, নামিয়ে নিই, সুন্দর ভাত হয়। আমাকে একটু নরম নরম খাই, যেদিন মানে এমনি মানুষ আহে তো ওই দিন একটু ঝরঝরা করি, তাছাড়া আমার কর্তামশাই একটু নরম নরম ভাতই খাইতে পছন্দ করে। তো আমার সামনে ক্যামেরা, এই কারণে মাছগুলো একটু উঁচা উঁচা করে দিলাম, ক্যামেরার মধ্যে নাড়া লেগে যাবো। বাড়িতে এখন একাই আছি, কেউ নেই, ক্যামেরা ধরার মতো লোকও নেই। তো এরই কয় শখ, মানে শখ করতে যেয়ে এখন পড়ে গেছি বিপদে, কেউ নেই ক্যামেরা ধরার মতো মানুষও, যা করো নাকি সব একা একাই। তারপরও শখের তোলা 80 টাকা কয় না, তো সেই শখ পালন করবো নাকি। তো এই তো এখন মাছগুলো হইতে থাকবো, আর আমি এদিকে সবজিটা কেটে নেবো। লাউ তো ছুইলাই নিছি, ধুয়েও নিছি, এখন খালি মেশিনের মতো হয়ে যাব কাটা। তো এই যে দেখেন, তো একটা সময় আমি আছিলাম কাজে একেবারে অনভিজ্ঞ আছিলাম, কোনো কিছু পারতাম না, যার জন্য সংসারে সবাই কত কথা শুনিয়ে যাইত। কিন্তু এখন আশা করি তারা আমার পিছনে দৌড়িয়েও পারবো না। এটা একটা মনের একটা <laughs> মানে এই জোর আছে যে পারবো না। আসলে সবই মানুষের সময়ের নয়, সময়ের সাথে সবই হয়ে যায়। সময় যারে যেরকম যে পর্যায়ে রাখে ওই রকম চলন লাগে। তো যখন বিয়ে হয় তখন আমার বয়স আছিল 14 বছর, মানে 13 থেকে 14 বছর পড়ছিল সবে মাত্র। তো ওই সময় বিয়ে হয়, থাকতাম সবসময় লেখাপড়া নিয়ে। আর বাড়িতে যা কাজকর্ম আছিল তা মাই আজানের আগে উঠে সব কইরা শেষ দিত। কোনো দিন গরুর একটা খেবারও দিয়ে দিইনি। আর সে আমি আজকে 5-7টা গরু পালি, তার সারাদিন এই ঘষি গোবর নিয়ে থাকতেই যায়। তো ভাবতে গেলে আসলে অবাকই লাগে। তো আমার বাবা যখন আহে তখন এনে বাবা তো সবাই চিনে, এই গ্রামেরই আছিল, এই গ্রামে মামার বাড়ি, তো সবাই চিনে। যখন মানে একত্রে বয়ে থাকে যে এনে এই এক জায়গায়, তখন কয় আমার মেয়েটা যে এরকম এত কাম পারবো এটা জীবনও ভাবি নাই। আসলে সবই সময়ের নাগে সম্পর্ক। তবে হ্যাঁ, জীবনটা কিন্তু অনেক কষ্টের। যারা সহজ মনে করে তাদের কাছে হয়তো সহজ, কিন্তু অনেক কষ্টের। সব কিছু নিজের হাতে বানাইতে গেলে আরও কষ্টের। তো এই যে সংসারে সংসারে একটা একটা গুটি বাসতি ছাড়া আর কিছুই আসিল না। জমি জমাও তেমন খুব একটা বেশি আসিল না, যা কিছু আসিল সব ইন্ডিয়ায় বেচেই দেওয়া হয়েছে আরেক ভাইরে। তো থাকার মধ্যে যেটুকু জমি জমা ছিল ওই জমি জমা দিয়ে আমরা যে পোলাপান নিয়ে খাইয়া পইরা বাঁচুম ওই রকম অবস্থাও ছিল না। যদি বিদেশে না গেত তাহলে আমাগো অন্যের বাড়িতে কাজ করে খান লাগতো, এটা বাস্তব কথা, সবাই জানে, গ্রামের মানুষ সবাই জানে। তো রান্নাবাড়ি করতে করতে অনেক কিছুই শেয়ার করলাম। আসলে একা থাকলে অনেক কিছু মনে পড়ে, একজন মানুষ যদি পাশে থাকে তাহলে কিন্তু মনে পড়ে না, তাহলে কিন্তু এই অন্য কথা ওই এক এক জায়গায় বসে থাকলে নানান রকমের কথা হয়। আর বাড়ির মানুষ যদি বাড়িতে থাকে তারপরেও কিন্তু এত কথা হয় না। তো একলা একলা থাকে একটু একটু কথাবার্তা একটু অন্য কথা মনেই পড়ে বেশি।
তো মাছগুলো ভাজি হইতে হইতে আমি সবজিটা কেটে শেষ দিই। তো এই যে দেখেন, মিছা কথা গপ্প করলাম না, এই যে মাছ কিন্তু এই যে এইটা কিন্তু নামানি দেখাইলাম, আমি ভাজছি, তারপর কিন্তু এই যে এইটা দিয়ে সবজিটা কাটা শুরু করলাম। তো মাছগুলো কিন্তু উল্টিয়ে দিলাম, কেবল ভাজা হয় নাই। আর এদিকে কিন্তু এই যে আমার সবজিটা কাটা হয়ে গেছে, এই যে দেখেন, পুরো এক গামলা লাউ কাটলাম। আর এদিকে এই যে আমার পোলা হয়ে পড়লো পরীক্ষা দিয়ে। তোরে না যে চিন্তাটা নইছি যে তুই অটোতে গেলি না সাইকেল নিয়ে গেলি, সাইকেল নিয়ে গেলে তো খালি পুরো আজকেও ভিজতে ভিজতে যাবি, তাহলে অটো নিয়ে গেছিলি। আর এলো মাত্র 1 ঘন্টার পরীক্ষা আজকে, আমি তো তা জানি না রে, তাহলে তো বৃষ্টির মধ্যে ভিজা ভিজাই রান্দাবাড়ি করতাম। তা ভালো হয়েছে, তাড়াতাড়ি হয়ে পড়ছে সবজি ভালো, আবার আইবো বৃষ্টি দেওয়ার না যে কিরকম আন্ধার হয়ে দিচ্ছি। যা যা জামা কাপড় ছাড়। তো মাছগুলো এখন নামিয়ে নেই। আর একটু তেল দিয়ে দিই এর মধ্যেই, তো সবজিটা একটু বেশি আছে। তো সবজির মধ্যে একবারে কাঁচামরিচ, লবণ, হলুদ মরিচের ফাঁকি, পাঁচমিশালি ফাঁকি সব কিছু একবারে দিয়ে দিছি, কারণ আমার খাওয়ানো মানুষ হয়ে পড়ছে। 3 ঘন্টার জায়গায় 1 ঘন্টা পরীক্ষা আমার কয়ে গেলেই তো হইতো। আমি কইছি আইতে দেরি হইব, আর বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে রান্দাবাড়ি করুম কেমনি, একে তো সিটি আহে, তারপরে আবার এই বারে বারে জল আনো, সবজি আনো, এটা আনো ওটা আনো করতে করতে ভিজাই যামগা। তো এবছরকার বৃষ্টিটা এরকম বৃষ্টি, একটা পাখি খালি ঘুরবান হয়েছে, ওই যে দুইটা, একটা না দুইটা পাখি খালি ঘুরবান হয়েছে থেকে থেকে, এই যে। তো এই বৃষ্টিটা খুবই খারাপ, এই একটু বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লাগে, গলার সুর বসে জায়গা, কি একটা ঝামেলা। পাখিটা এমন হয়েছে কে দেখ কি পাখি যে। তো দেশি লাউয়ের তরকারি তো তাড়াতাড়ি হয়ে যাব, ও জামা কাপড় পাল্টি হাত পা মা পা ধুইতে ধুইতেই আমার রান্না বাড়ি হয়ে যাবে। এগুলো যে চলতি ঢাকিয়ে নাড়ান যায় না। তো সবজিটা ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দিব।
তো কষানো শেষ, ঝোল দিয়ে দেবো। তো এখন বিকেলবেলা 4:30টার মতো বাজে। বৃষ্টি দেখেন এই যে কী অবস্থা, কি অবস্থা হয়ে গেছে একেবারে। জল কি বাড়ে না কমে বুঝি না।
বাড়ে, বৃষ্টি না হলে কমে।
এই যে এই সিঁড়ি তো মেলা নিচে আসাল, বাড়ছে বৃষ্টিতে।
হ্যাঁ, আজকে ইয়ে নয়, কপাল খারাপ, ভাগ্য ভালোই। কপাল খারাপ বলতে যার ব্যাপার গেছি, কাড়ি গেছে গা ভেঙ্গে, কি করবো? পরে টেড়া তো নাই থাকি আমার, পরে টেড়া দিয়ে মারলাম।
না তুমি কে আহে না, উঠুম কেমনি নাই।
মাথা খারাপ দিচ্ছে খালি। আমি পাল দিই তো পাল ধন্যবাদ।
বাপরে বাপ, কি পিছলে হয়েছে। ও হরে দিদি গো, এই কলার শরীরে তো সুন্দর হয়েছে খুব, অনেকটি কলা হয়েছে এটার মধ্যে।
হ্যাঁ, বাঁচতে গেছে।
এই যে শরীরে সেই বড় হয়েছে, কলাগুলো মোটা মোটা হয়েছে বাহারে।
কি করছি? সালা দে তুই কাল ভালো পারে খোড়ো খোড়ো করে আর ঢুকনে জায়গা নাই কোনো, কিছুক্ষণ সালা দে তুই।
বড় হয়েছে না এখন এটা মাছ?
দাও না,
হ্যাঁ ভালোই তো বড় হয়েছে,
এর স্যার বড়খানে হইবে।
জিল জিল হয়েছে মাছ, সোনালি মাছ আজকে। না খুব মশা, দেখতো করে খেলো মশাই।
উড়াই দেখা যাক কই উড়াম।
ধরি আমি, ধরি, ধরছি, পড়বো না, পড়বো না, ধরছি, পড়বো না।
ফিসলাই কল পরে যাবো না,
একমাত্র খালি মশাই কামড় দিলে যদি না রানা দেই, ও বেয়াদের ধরো এটা, তাই পড়বো না। বাপরে বাপ, দিছে কামড়। এত মশাকে একেবারে পাগল করে খেলু দেখা যায় এক সেকেন্ডে। বাবারে, এটা ভালোই বড় বড় হয়েছে।
ছোট আছে দেখা।
এটা বেশি বড় হয়েছে।
দুইটা মাঝে দিই আর দুইটা আছে নাকি ভিতরে ভিতরে
ধরছি ধরছি, এইটা নিয়েছি গাবলা নেই, এটা নরম,
তো নিয়েও কষ্ট হয়ে বলি নাই
কষ্ট হইতো নিয়ম ঠেলা, নরম।
আর তো দেখি না।
আমার ধরে ধর না, তুমি নিয়ে হও খালি।
তাহলে আমি নাই হ্যাঁ
জল বাড়ছে তো মেলা দেখা যায়, যে মেলা না উসে উসে দেখা যাবে। কয়দিন ধরে তাহি নাই মোরে, আছে কি সাদা হয়ে রয়েছে ওই যে ঝুর বৃষ্টি নামবো আবার।
হ্যাঁ আমার দাম তুমি সব উঁচা দেখা যায়
হ উসে যে উসে দেওয়া যায়।
নামবো মানে নাই মেরেছি। তো এটা নিয়ে আর বাঁকাতে এই যে জাল ব্যবহার গেছে, এই যে পড়ে যাবো গা, পড়ে যাবো গা, নাই থাকলে গেল পচবো।
আর যন্ত্রপাতি তো কম না থাকে নাই, যাই লাগো না গাল এক কাবারি হেবারি দুনিয়ার দি থাকে নাইয়ের মধ্যে।
কি করবো, ছাতি নিয়ে আমরা থাকবো
তো নিয়ে আইবে না, বেতে ঠেকা হয় না ছাতি, তাই কি বৃষ্টি নামলে তাও ঠেকা হয়, নিয়ে হও খালি।
ভাঙ্গা
তো এই যে ফিসলাই ফিসলার মধ্যে আমিও মাছের ডা নিয়ে হ্যাঁ হারম না,
হ্যাঁ বাঁচলে না তো, বাঁচলে তো গেলে সার্থক আছে।
নিজেই কইলাম নিয়ে হও খালি।
ওই যে খুব খেয়া সুইটা সুইটা জায়গা এটার ভর খাই তো এখন তো দাবান দেয় শক্তি করে খাইরা যায়, তারপর তো বাঁচে না। তো মাছগুলো আজকে বেশ ঝরঝরা, মানে বড়, বেশ ভালোই। যে হতে পারে নাকি হতে
যাও যাও আমার আগে যাও তুমি,
আমি তো আমার আগে লয়ে দেবে তাও
পাহারা দিয়ে নিয়ে যাবো আমি, আবার যদি দিয়ে দেও কেউ
কারে
কোন যায় না
খাবো।
কোন যায়। তো হয়ে গেল আমার বিকেলবেলা ডিউটি, এটি কাটন রাখবো, কাটতে কাটতে তো সন্ধ্যা, এখন যে সময় যায় তাড়াতাড়ি, বিকেলবেলার সময়টা তাড়াতাড়ি করে যায়। তো মাছগুলো কেটে নই, তো মাছগুলো কেমন হয়েছে কমেন্টে জানাইন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই শেষ দিলাম।
দেখছি তো সেই সুন্দর।
এই যে নৌকায় দেখাইলাম, এখন বাড়িতে দেখাই।